জামাই ষষ্ঠী বলে কথা, এই তো জামাইয়ের আমি আর রেডি হয়ে গেছি, এখন মায়ের বাড়ি যাবো আর জামাই শ্বশুর বাড়ি। তো একটু মজা করছিলাম আর কি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমরা বাজারে চলে যাব বাড়িতে যাওয়ার আগে। তো আম নেবো আর মিষ্টি নেবো। এটা আমার এক জামাইবুর দোকান। তো জামাইবুর দোকানে সতেজ টাটকা ফল পাওয়া যায়, সব প্রতি বছরে যে ফল উঠে সব ফলই জামাইবু কাছে পাওয়া যায় আর কি। তো জামাইবুর দোকানটি হলো নবরূপের পেছনে আর কি। তো তোমরা নিতে চাইলে চলে আসতে পারো। তারপরে যে আম নেওয়া শেষ হয়ে গেল, এখন আমরা যাব মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে যে অনেক ভিড় মিষ্টির দোকানে আর কি। তারপর মিষ্টি নিয়ে চলে আসি বাড়িতে। আর বাড়িতে এসে তো আমার জামাইয়ের পিছনে লাগতেই হবে আজকে, তো লাগছিলাম। তারপরে যে আমার গোপু সোনা বসে আছে এখানে। তারপরে আমার ভাই না, আমার ভাইকে নিতে চলে আসলাম। প্রাইভেট পড়তে আসতে পাশের বাড়িতে, ওই না থাকলে ভালো লাগে না, তো ওকে নিয়ে যে বাড়িতে যাচ্ছি। তো ওকে নিয়ে মজা করছিলাম যে প্যান্টটা কীভাবে পরছিস তুই। তারপরে যে আমার ভাই আর আমার জামাই দুইজনের শুরু হয়ে গেছে দুষ্টুমি, একে ওকে ছাড়া চলেই না। তারপরে যে আমার মা রান্না শুরু করে দিয়েছে। এখানে খাসির মাংস কষাচ্ছিলো, তারপর মাছ ভাজা করছে, পটল ভাজা, তারপর আরও কী কী সব করছে, চিংড়ির চপ। তারপর মা বললো বাসন কটা মেজে দে। এইটা এগুলো হলো স্পেশাল থাল, আসলে প্রতি বছর হলো বের হয় জামাই ষষ্ঠীতে জামাইয়ের থাল এটা। তো সেগুলি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ভাইয়ের সাথে দেখেন এখানে কি গন্ডগোল করছিলাম আমরা দুজন আর কি। তারপরে যে এখানে ওকে গুড্ডি বানাই দিতে হবে তার আবদার, তো আমার জামাই তাকে গুড্ডি বানাই দিচ্ছিল। তারপরে যে স্নান করে চলে আসে, আমি ওর পিছনে একটু লাগছিলাম। তারপরে যে মা ষষ্ঠীর আজকে পুজো, তাই মা ষষ্ঠীর হলো সুতো বেঁধে দিচ্ছিল আমাকে এক এক করে সবাইকে, জামাইকে, আমার দেবরকে সুতো বেঁধে দিচ্ছিলো। বলছে আমি পারবো সুতো বাঁধতে, আমি শিখেছি। তো খুব সুন্দর করে আমাদের হাতে সুতোটা বেঁধে দিয়েছে, এখনও আছে আমার হাতে সুতোটা। তো এখানে যে এরা খাওয়ার জন্য এ করতেছিল, আমরা সাজাচ্ছিলাম। তো মা এক এক করে দিয়ে দিচ্ছিলাম, মা তো ক্যামেরার সামনে আসবে না। তারপর আমি আমার ভাইকে যে প্রথমে দিয়েছি, তারপর দেওরকে, তারপরে যে জামাইয়ের স্পেশাল থাল মা সাজিয়ে দিয়েছে থালা। তো কি সুন্দর করে থালাটা সাজিয়ে দিয়েছে মা। তো আমি এখানে পরিবেশন করে দিলাম। আমার জামাই বসে আছে, এখন আমার জন্য বসে আছে যে আমি আসলে সবাই খাবে। তো আমরা এখানে এখন একসাথে সবাই মিলে বসে যাব, দিয়ে খাওয়া দাওয়া করবো। তো এই যে এখানে আমার জামাই হাই দিচ্ছিলো, জামাই ষষ্ঠী বলে কথা, একটু ভিডিও করে দিচ্ছিলাম। আর এখানে চিংড়ির চপটা খাচ্ছিলাম আমার জামাই, আমি বলছিলাম চিংড়ির চপটা কেমন হয়েছে বলো। আমার মা নতুন মানে রেসিপি মানে করেছে এটা আর কি, নতুন পদ্ধতিতে। তো খুবই সুন্দর হয়েছিল চিংড়ির চপটি আমার মায়ের হাতে। তারপরে যে আমরা এখানে সবাই মিলে একসাথে খাচ্ছিলাম, খাওয়া দাওয়া শেষ। এখন মিষ্টি দই খাবো, আমার তো খুব ফেভারিট এই দুটোই। তো আমি এখানে যে গপ গপ করে দইটা খেয়ে নিচ্ছিলাম, আর আমার জামাই শয়তানি করে আমাকে ভিডিও করে দিচ্ছিলো। তারপরে যে আমার বাবার অনেকগুলো কবিতর আছে, দুইটা ঢোপ দেখো, সবাই মিলে কবিতর উড়াতে লেগে গেছে আমার জামাই তো। তারপরে এখানে বিকেলবেলায় এক টাকা দামের ফুচকা আসছে, আমার ভাই ফুচকা আসছে, আমার ভাইয়ের তো প্রতিদিনের আবদার সে ফুচকা খাচ্ছে। তারপরে এই যে আমার জামাই সন্ধ্যেবেলাতে নাস্তা দিচ্ছে, মা হলো আম কেটে দিচ্ছে, কাঁঠাল কেটে দিচ্ছে, সেগুলোই খাচ্ছিলাম। তো খেতে খেতে এই যে আমার ভাইয়ের সাথে একটু দুষ্টুমি করছিলাম আর ভিডিও করছিলাম। তারপরে এই যে শালা দুলা ভাই মোবাইল মানে গেম নিয়ে পড়ে গেছে দুইজনেতে। আর রাতে অনেক ক্লান্ত হয়ে গেছি, রাতের খাওয়া দাওয়া এই যে ভিডিও করছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা। তো ভিডিওটি কেমন লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবে।